Hello friends, welcome to my channel. আজ আমি তোমাদের নারকেল ছাড়া একদম নারকেল নাড়ুর মতো দেখতে এবং খেতে নাড়ু বানিয়ে দেখাবো। তো সেই নাড়ু বানানোর জন্য কি নিয়েছি তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে শুধুমাত্র পেঁপে দিয়ে এরকম লোভনীয় স্বাদের নাড়ু বানানো যায়। তো আমি পেঁপে দিয়েই তোমাদের সেই লোভনীয় স্বাদের নাড়ু বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি 4টে এলাচ, 2 চামচ মতো ঘি, আর নিয়েছি চিনি, আর নিয়েছি খোসা ছাড়ানো পেঁপে। পেঁপের যে সবুজ অংশটা সেটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবং ভেতরের অংশটাও ভালো করে ছাড়িয়ে আমি কেটে ধুয়ে রেখেছি। তো সেই কেটে ধুয়ে রাখা পেঁপেগুলোকে এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখো, এভাবে আমি সমস্ত পেঁপেগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই যে দেখো, সমস্ত পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এরপর চলো নাড়ু বানানো শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পরে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা অল্প গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁপেগুলো। গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। গ্রেট করে রাখা পেঁপেগুলো ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 1 থেকে 1.5 মিনিট মতো ভাজতে হবে। পেঁপেগুলোকে ঘিয়ের মধ্য দিয়ে ভাজতে হবে। তো আমি দেখো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর দেখবে পেঁপের থেকেও জল বেরোবে এবং চিনিটা গলেও একটু জল জল ভাব হয়ে যাবে। তোমরা ভয় পাবে না, এই জল জল ভাবটা শুকিয়ে নিলেই হয়ে যাবে সেই লোভনীয় স্বাদের নাড়ু।
দেখো এইভাবে মিশ্রণটা আমার হয়েছে। এই যে জলটা একদম শুকিয়ে নিয়েছি এবং একদম ড্রাই করিনি, এইভাবে রাখতে হবে। এরপর আমি দেব এর মধ্যে এই 1 চামচ ঘি। ঘিটা ভালো করে মিশিয়ে নেব। ঘিটা মিশিয়ে নেওয়ার পর দেব 4টে এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা এলাচটা দিয়ে দেব এবং এলাচটা দিয়েও আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। অর্ধেকটা মিশ্রণ আমি সাদা করেছি এবং অর্ধেকটাতে আমি অল্প একটু ফুড কালার দেব। এই ফুড কালার দেওয়ার জন্য দেখবে যেটা পুরো বেসনের নাড়ুর মতো দেখাবে। তো তোমরা একই প্রসেসে এই দুরকম নাড়ু তোমরা বানিয়ে নিতে পারবে এবং নাড়িগুলো এতই লোভনীয় হবে এবং খেতে এতই ভালো হবে যে তোমরা যদি না বলো তো কেউ বুঝতেই পারবে না যে কিসের নাড়ু খাচ্ছে। দেখো নাড়ুগুলো আমার কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে এবং সবাইকে খাওয়াবে, দেখবে তোমার প্রশংসাই করবে। Please like, share, comment and subscribe my channel.